বুড়ির ঘর পোড়ানোর, এবং সেখানে আমি বলেছিলাম যে এটাকে হোলিকা দহনও বলা হয় হিন্দিতে। আমরা খুব একটা বলি, আমরা বুড়ির ঘর পোড়ানো হচ্ছে বলি বা ন্যাড়া পোড়ানো বলি। তো সেটার পিছনে একটা গল্প রয়েছে। তো অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে, দিদি সেই গল্পটা কি আমাকে বলো। তো আজকে সেই গল্পটা বলবো বলেই আমি লাইভ এসেছি। আর আরেকটা জিনিস, তোমাদের সকলের সাথে আমি দোল খেলবো, কারণ আমি আজকে দোল খেলিনি। আমি ইউজুয়ালি দোল খেলি না, না, দোল খেলা আমার হয় না, কোনো রকম উৎসবেই খুব একটা আমি সেলিব্রেট করা হয় না। তো আমি দোল খেলিনি। তো আবিরের একটা প্যাকেট আমি কিনেছিলাম, তোমাদের সাথে সেই দোলটা খেলবো আর গল্পটা শোনাবো, তাই জন্য আজকে এসেছি। তো কোথায় সবাই, সবাই কোথায়? তো প্রাচীনকালে একজন রাক্ষস রাজা ছিলেন, যার নাম হিরণ্যকশ্যপ। হিরণ্যকশ্যপ কি করেছিলেন, ব্রহ্মার কাছে তপস্যা করে বর চেয়েছিলেন যেন তাকে কেউ না মারতে পারে। কেউ না মারতে পারে মানে কিরকম? তিনি তার কাছে বর চেয়েছিলেন যে তাকে কোনো রকম জীব, জন্তু, মানুষ, দেবতা, রাক্ষস কেউ যেন মারতে না পারে, তাকে যেন কোনো অস্ত্র দিয়ে মারা না যায়, তাকে না দিনের বেলা মারা যায় না রাতের বেলা মারা যায়, তাকে ঘরের ভিতরেও মারা যাবে না এবং ঘরের বাইরেও মারা যাবে না, শূন্যে অর্থাৎ ভাসমান অবস্থায় আকাশেও মারা যাবে না, আবার মানে আমাদের ধরণীতে অর্থাৎ পৃথিবীতে মাটিতেও তাকে মারা যাবে না। তো এরকম একটা বর সে ব্রহ্মার কাছে চায় এবং ব্রহ্মার কাছে চাওয়ার পর ব্রহ্মা তাকে সেই বরটা দেয় এবং সে তখন ভেবে ফেলে যে তাকে সে অমর হয়ে গেছে, তাকে আর কেউ কোনোদিন মারতে পারবে না, কারণ কোনো রকম জীব জন্তু মানুষ ঘরে বাইরে দিনে রাতে কেউ যখন মারতে পারে, কোনো অস্ত্র শস্ত্র, তখন তার মানে অর্থাৎ সে প্রায় অমর বলা যায়। তো তখন সে গিয়ে তার রাজত্বে ঘোষণা করে দেয়, নিজেকে দেবতা ভাবতে থাকে যে ভগবান বিষ্ণুর মতো তার পুজো করতে হবে। তো তার ছেলে, নিজের ছেলে প্রহ্লাদ, যাকে আমরা ভক্ত প্রহ্লাদ বলি, ভক্ত প্রহ্লাদ কিন্তু ছিল বিষ্ণুর অনেক বড় একজন ভক্ত। সে কিন্তু বিষ্ণুর তপস্যা করা ছাড়ে না, সে বিষ্ণুরই পূজা করতে থাকে। তো তার বাবা নিজের ছেলেকেই যেখানে শুধরোতে পারছে না, সেখানে প্রজাদের কি বলবে? তো সেই রাগে প্রহ্লাদকে অনেক কষ্ট দেয়, অনেক শাস্তি দেয়, কিন্তু প্রহ্লাদ শোনে না। প্রহ্লাদ শোনে না এবং বারবার শাস্তি দেওয়ার পরেও প্রহ্লাদ বিষ্ণুর নাম নিতে থাকে। তখন এই রাক্ষস রাজা হিরণ্যকশ্যপের একজন বোন ছিলেন যার নাম হচ্ছে হোলিকা। হ্যাঁ, হোলিকা একজন রাক্ষসী, আর দহন মানে হচ্ছে জ্বালানো। এবার হোলিকা দহন কেন বলা হয় সেটার একটা কারণ হচ্ছে এটাই যে হোলিকা তখন এসে বলে যে হোলিকার একটা বরদান প্রাপ্ত ছিল যে হোলিকা কখনো আগুনে পুড়ে যাবে না, তাকে আগুন জ্বালাতে পারবে না। তখন হোলিকা এসে হিরণ্যকশ্যপকে বলে যে দাদা, আমি প্রহ্লাদকে নিয়ে জ্বলন্ত চিতায় বসবো, তোমরা চিতা জ্বালিয়ে দেবে, সরি চিতায় বসবো এবং সেই চিতাকে তোমরা জ্বালিয়ে দেবে, এবং জ্বলন্ত চিতায় প্রহ্লাদ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, এবং যেহেতু আমাকে আগুন ছুঁতে পারে না, আমি বেঁচে ফিরে আসবো। তখন মানে কি বলবো, নিজের অহংকারে রাগে অন্ধ হয়ে নিজের ছেলেকে মারার কথাও সে দুবার ভাবে না, এবং তার বোন হোলিকার কথায় সে রাজি হয়ে যায়। সে রাজি হয়ে গিয়ে তার বোনকে আর প্রহ্লাদকে নিয়ে চিতায় তুলে দেয়, এবং চিতায় তুলে দেওয়ার পর যখন চিতায় আগুন ধরানো হয়, সেই জ্বলন্ত চিতায় হোলিকার গিয়ে প্রহ্লাদ কিন্তু একভাবে বিষ্ণুর নাম করতে থাকে, এবং ধীরে ধীরে দেখা যায় সেই আগুন প্রহ্লাদকে না পুড়িয়ে হোলিকাকে ধীরে ধীরে ভস্ম করে দিচ্ছে এবং হোলিকা পুড়ে মারা যাচ্ছে। এবং সেই আগুন ততক্ষণ অবধি জ্বলতে থাকে যতক্ষণ না হোলিকা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু প্রহ্লাদের গায়ে একটা বিন্দুমাত্র কোনো রকম আঁচ আসে না। এবং সেই সঙ্গে এই দিনটি হোলিকা দহন নামে পরিচিত হয় এবং সেই থেকে হোলিকা দহন পালন করা হয় এই উদ্দেশ্যে যে রাগ, অহংকার, হোলিকার কাছে অহংকার ছিল যে তাকে আগুন, তার বরদান, তাকে আগুন পোড়াতে পারবে না। তো যত রকমের নেগেটিভিটি আছে, নেতিবাচক শক্তি রয়েছে আমাদের চারপাশে, রাগ, অহংকার, সেগুলোকে এই বুড়ির ঘর পোড়ানোতে বলা হয় বিসর্জন দিয়ে, রং মানে সেই ঘর পুড়িয়ে, আগুন পুড়িয়ে, তারপর পরের দিন দোল খেলে অর্থাৎ রং মেখে ভগবানের নামে আর কি সবাই আনন্দ উৎসব করে। তাই এই অনুষ্ঠানের নাম হচ্ছে হোলিকা দহন, অর্থাৎ হোলিকা যেহেতু পুড়ে মারা গিয়েছিল এই ইয়েতে। তো এই ছিল গল্প। এরপরে রাক্ষসরাজ হিরণ্যকশ্যপ আরও অনেক অত্যাচার বাড়িয়ে দেয় প্রহ্লাদের ওপর এবং বারবার বলতে থাকে যে কোথায় তোর বিষ্ণু, বিষ্ণু এসে তোকে বাঁচাবে। তারপরের গল্পটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। সেই গল্পটা আবার অন্য কোনো দিন বলবো, বা তোমরা যদি চাও আমি এখনও বলতে পারি।
ছজন দেখছে, তোমরা মন দিয়ে গল্প শুনছো আমি বুঝতে পারছি। তো যারা গল্প শুনবে বলেছিলে তাদের জন্যই এই গল্পটা বলা। তো কই তোমরা কি করছো একটু বলো, কথা বলো, তারপর না হয় গল্পে এগোনো যাবে। আমি কিন্তু আজকে প্রথমেই বলেছি আমি কিন্তু দোল খেলিনি। এই আবিরের প্যাকেটটা আমি কালকে কিনে এনেছিলাম, তোমাদের সঙ্গে দোল খেলবো। আর গল্পটা কিন্তু শুনিয়ে দিয়েছি, হোলিকা দহন কেন হয় বা বুড়ির ঘর পোড়ানো যেটাকে আমরা বলি সেটা কেন বলি, সেইটাই যুগের সাথে চলে এসছে বুড়ির ঘর পোড়ানো। হয়তো হোলিকাকে মানে রাক্ষসীকে বুড়ি বলা হতো এবং সেখান থেকেই বুড়ির ঘর পোড়ানো। তো যাই হোক, কি করছো সকলে বলো। আমি কিন্তু দোল খেলিনি, তোমরা কে কি দোল খেললে, কেমন আছো, কি করছো একটু বলো। একটু পরে আড্ডা দিয়ে চলে যাব। Happy Holi, happy Holi Gopal, happy Holi. মার্চেই কি গরম পড়ে গেল তাই না? বীভৎস গরম পড়েছে, বীভৎস, মানে আজকে হাঁসফাঁস করার মতো একেবারে গরম চারিদিকে। হ্যালো দিদি, কেমন আছো? খুব ভালো আছি। গল্পটা শুনলে তো তাহলে? আমি কিন্তু এবার গল্প থেকে প্রশ্ন করব, উত্তর না দিতে পারলে কিন্তু খেলবো না, রাগ করবো কিন্তু। সবাই ভাববে আমি এখানে ক্লাস নিচ্ছি ইউটিউবে এসে টিচারের মতো। <laughs> হ্যাঁ, hello Shubho, hello, happy Holi, happy Holi Shubho. আমি তো এখন আসলাম, যা আমি তো গল্পটা বলে ফেলেছি, তাহলে তোমাকে ভিডিওটা এন্ড করার পর আবার দেখতে হবে। তো এই ছিল গল্প হোলিকা দহনের আর বুড়ির ঘর পোড়ানোর, যেটা তোমরা জানতে চেয়েছিলে কমেন্ট করে, সেটা আমি আজকে পুরোটা তোমাদেরকে বললাম। আরেকটা স্টোরি শোনাও। আরেকটা স্টোরি বলতে এই স্টোরিরই এক্সটেন্ডেড পার্টটা শুনিয়ে দিতে পারি, যে তারপরে যেটা হয়েছিল, তারপরে ভগবান বিষ্ণু অবতার নিয়েছিল, যাকে আমরা নৃসিংহ অবতার বলে জানি। সেই অবতার নিয়ে যখন প্রহ্লাদের ওপর অকথ্য অত্যাচার শুরু করলো হিরণ্যকশ্যপ, তখন ভগবান বিষ্ণু একজন অবতার নিলেন, নৃসিংহ অবতার, এবং রাক্ষসরাজকে বধ করলেন। কিভাবে করলেন, কেন অবতার নিলেন, তার কারণ রাক্ষসরাজের আগেই বলেছিলাম বরদান প্রাপ্ত ছিল ব্রহ্মার থেকে, তাকে কোনো জীব জন্তু মারতে পারবে না, তাকে কোনো দেবতা মারতে পারবে না, তাকে কোনো মানুষ মারতে পারবে না, তাকে কোনো কোনো প্রাণী তাকে মারতে পারবে না, তাকে দিনের বেলায় মারা যাবে না, তাকে রাতের বেলা মারা যাবে না, তাকে ঘরের ভিতরে মারা যাবে না, ঘরের বাইরে মারা যাবে না, পৃথিবীতে অর্থাৎ মাটিতে মারা যাবে না, শূন্যে অর্থাৎ আকাশে মারা যাবে না, এবং এই বরদান তাকে কোনো অস্ত্র দিয়ে মারা যাবে না। তো দিদি, তোমার পুলিশ ফাইলস তো ইউটিউবে দেখতে পেলাম না। খোঁজো খোঁজো, খুঁজলে দেখতে পাবে, রয়েছে। আর না হলে সেরকম হলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তো মারা যাবে না। তাই ভগবান বিষ্ণু যে অবতারটা নিলেন, তার অর্ধেক অংশ ছিল একটা সিংহের অর্থাৎ পশুর, নিচের অংশ ছিল মানুষের। তাকে যেহেতু কোনো অস্ত্র দিয়ে মারা যাবে না, তাই সিংহের মতো তার হাতে ছিল বড় বড় নখ। তাই গোধূলি লগ্নে, না দিনে না রাতে, না ঘরের বাইরে না ঘরের ভিতরে, অর্থাৎ একেবারে দরজার, মানে যেটা আমরা চৌকাঠ বলি, উঠোন মানে চৌকাঠে, চৌকাঠে বসে, যেহেতু শূন্যেও মারা যাবে না, মাটিতেও মারা রেখে মারা যাবে না এবং কোনো অস্ত্র দিয়ে মারা যাবে না, নিজের কোলের ওপর রেখে নিজের নখ দিয়ে পেট চিরে ভগবান বিষ্ণু হিরণ্যকশ্যপকে বধ করে নৃসিংহ অবতারে, এবং তাতে ব্রহ্মার বরদানও রক্ষা হয়, কিন্তু তাকে বধ করাও হয় প্রত্যেকটা নিয়ম মেনেই, এবং প্রহ্লাদ বেঁচে যায় এবং তাকে আজ অবধি আমরা ভক্ত প্রহ্লাদ নামে চিনি। তাই ভগবানের ওপর বিশ্বাস রাখলে বা ভগবানকে ভালোবাসলে ভগবান কিন্তু তাকে সবসময় রক্ষা করতে আসে। এটাই ছিল গল্প, যার জন্য হোলিকাও কিন্তু মারা গিয়েছিল এই একই কারণে। আত্রি সাহানা, লাইক দিলাম, thank you, thank you Atri. Good evening, good evening, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটা হরার স্টোরি শোনাও। এ দেখো, আমি একদম গল্প ভালো শোনাতে পারি না গো, আর হরার স্টোরি <laughs> তো একদমই পারি না। শুভ দোল পূর্ণিমা ও হোলির প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। শুভ দোল পূর্ণিমা, বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আর তার সঙ্গে হ্যাপি হোলি সকলকে। তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি। প্রত্যেক লাইভেই একই প্রশ্ন। আমি কিন্তু দোল খেলিনি, তো এবার আমি দোল খেলবো। তো চলো। খুলছেই না, খুলেছে, ফাইনালি খুলেছে। হ্যাপি হোলি।
দোলের অনেক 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 শুভেচ্ছা। চলো আজকের মতো টাটা, আবার নেক্সট দিন দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে বা শর্টসে। তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, একলা হোলি খেলছো? না, বয়ফ্রেন্ডের বিষয় না, আমার বাড়িতে কেউ হোলি খেলা পছন্দ করে না, তো তাই জন্য আমি সেইভাবে কোনোদিন হোলি খেলিনি। এই বছর খেলা হয়নি, বন্ধুরা সেরকম কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত। Bye bye, bye bye Gopal, bye bye Shubho, bye bye Atri, bye bye Sudip. যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো বললাম, যারা যারা কমেন্ট করনি তাদের নামগুলো বলতে পারছি না, কিন্তু সবাইকে বাই, টাটা।